ওয়াও, এটা তো চমৎকার, পুরাটাই কাজ দেখতে পাচ্ছেন, একদম দারুণ একটা সেল প্রাইস যাচ্ছে আজকে।
ডিসকাউন্টে থাকছে এটাও। এটার প্রাইস ছিল হচ্ছে আগে, অনেকে ভাববে মনে হয় অনেক হিউজ স্টক আছে, না, এটা কিন্তু আসলে শুধুমাত্র আপনাদেরকে খুশি করার জন্য। এটা ছিল 2750, এখন এটা 2600 করে দিলাম।
ওয়াও, কালার দেখেন,
কিন্তু ঈদের পরে ভিডিও দিতে পারিনি,
সুন্দর একটা কালার। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, কালারটা কি সুন্দর দেখেছেন, পুরাটা কটনের মধ্যে এবং খুব সুন্দর একটা কালার, পুরা সব হচ্ছে গর্জিয়াস।
2350 টাকা। এটাও আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম 2000-এ।
এটার ওড়নাটা অনেক এক্সক্লুসিভ, পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে, এত সুন্দর কাজ করা একটা ড্রেস মাত্র।
এটাও থাকবে 1600।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ানিয়াসে, দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার রেডি কিছু কটনের মধ্যে লাক্সারি ড্রেস, ঠিক আছে, ভাইরাল কালেকশন দেখাবো, আপনারা চলে আসবেন ওয়ানিয়াসে।
ভাইরাল দেখাবো।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সব হচ্ছে 1/61।
1/61 নাম্বার দোকানে আসলে আপনারা ফয়সাল ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স,
আর এগুলো হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, যোগাযোগ করে করে ফেলবেন। তো চলুন দেখাচ্ছি।
ঠিক আছে। ফার্স্ট দেখেন টোটাল ড্রেসটা এত সুন্দর একটা কালার।
আমরা কিন্তু ঈদের পরে ভিডিও দিতে পারি নাই, প্রোডাক্ট একটু লেটে নামছে, তো ঈদ সালামিটা কিন্তু সবার পাওনা আছে।
আচ্ছা, তাহলে কি আজকে ঈদ সালামি যাবে?
অবশ্যই ঈদ সালামি যাবে।
ইনশাল্লাহ।
এটা ঈদের আগে 2700 ছিল, এখন 2500 টাকা। হ্যাঁ,
2500, মানে 300 টাকা কমে গেল, 200 টাকা, কত?
200 টাকা কমলো, 200 টাকা।
2800, 2700, 2700।
হ্যাঁ, 2700 ছিল, হ্যাঁ, এখন এটা 2500 হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে 200 টাকা কমলো, 2500 টাকা হলো।
ওনার এগুলো অরিজিনাল গুলো কিনতে গেলে কিন্তু আপনার 8,000 8,500 টাকা লাগবে।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, সেখানে কিন্তু খুবই কমে পাচ্ছেন।
ওয়াও, কালার দেখেন।
এটা ছিল 2750, এখন এটা 2600 করে দিলাম, জান আপনাদের জন্য
আচ্ছা, 2750-এরটা 2600 করে দিয়েছে, তার মানে 150 টাকা কমেছে, ঠিক আছে।
150 টাকা। এটার ওড়নাটাও কিন্তু মেরুন,
এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে মেরুন কালারটা। ওয়াও, এটা তো চমৎকার, পুরাটাই কাজ দেখতে পাচ্ছেন, একদম
এটা দেখেন ডিসকাউন্টে থাকছে এটাও। এটার প্রাইস ছিল হচ্ছে আগে 2400 টাকা, আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 2000 টাকায়।
2400 টাকার ড্রেস 2000 টাকায়, তার মানে 400 টাকা ঈদ সালামি অফার পেলেন, মানে 150, 200, 400 টাকা সেল প্রাইস যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, 2000 টাকা, 400 টাকা সালামি একদম। জি,
দারুণ একটা সেল প্রাইস যাচ্ছে আজকে,
অনেকে ভাববে মনে হয় অনেক হিউজ স্টক আছে, না, এটা কিন্তু আসলে শুধুমাত্র আপনাদেরকে খুশি করার জন্য এই প্রাইসটা দেওয়া। এগুলো কিন্তু আমার কাছে নাই, খুব রিসেন্ট আছে।
অল্প কিছু স্টক নিয়ে, ঠিক আছে,
গতকাল সিদ্ধান্ত হয়েছে আর কি কোম্পানি থেকে যে আজকে একটা সালামি অফার দেওয়া দরকার, যেহেতু আমাদের ওয়ান ইয়ার্স একটা ব্র্যান্ড আছে।
সালামি অফার দেওয়া দরকার।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওড়নাটা কত সুন্দর দেখেন।
এটাও দিয়ে দিলাম, এটাও আজকে দিয়ে দিব 2000। এটা যে পাবে সে খুশি হয়ে যাবে।
ওয়াও, এটা কি সুন্দর দেখেন, এত গর্জিয়াস।
2700 টাকার ড্রেস আপা, 2700 টাকার ড্রেস।
2700 টাকার ড্রেস আজকে 700 টাকা কমে 2000 টাকায় পাচ্ছেন।
এটা কিন্তু না যে ওই যে পুরাতন স্টক প্রোডাক্টই আছে, মানে অল্প সীমিত।
একদম সীমিত আছে।
এটা দেখেন
এটা থাকবে 2350 টাকা।
কালারটা কি সুন্দর দেখেছেন, পুরাটা কটনের মধ্যে এবং খুব নিখুঁত কাজ।
এটার ওড়নাটাও কটন,
এটা দাম থাকবে 2350। এটার ওড়নাটাও কটন থাকছে, কাটওয়ার্ক করা থাকছে, টার্সেল করা থাকছে।
2350 টাকা।
এটা দেখেন জয়পুরি কাপড়ের মধ্যে সুন্দর হাতে এবং গলা এবং নিচে কাজ করা থাকছে, পাজামা ওড়না।
1950, ভাইরাল এটা।
এটা দেখেন ভাইরাল ড্রেস, এত সফট, এত কটন, সুন্দর একটা ড্রেস।
এটা আমাদের এই শোরুমে আল্লাহর রহমতে মিনিমাম 1000 পিস আমরা সেল দিচ্ছি, 1000 পিস। আবারও রিস্টক করছে এটা জাস্ট আপনাদের রিকোয়েস্টে।
ওকে
কবে আসবে কবে আসবে, তো আবার রিস্টক করলাম। এটা প্রাইস আগেরটাই আছে 2350 টাকা।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, পুরা সব হচ্ছে গর্জিয়াস।
এটাও আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম 2000-এ।
এটার ওড়নাটা অনেক এক্সক্লুসিভ ভিউয়ার্স, এটাও আজকে 2000 টাকায় পেয়ে যাবেন।
2000-এ। আসলে এটা খুললাম না, গাড়ি লাগবে, প্রোডাক্টটা সীমিত আসলে, হ্যাঁ কারাগারি লাগবে।
কারাকারি অনেক সোবার একটা ড্রেস, ঠিক আছে?
2000 টাকায় এত সুন্দর ড্রেস আশা করি সারা দেশ চ্যালেঞ্জ পাবেন না কোথাও। এটা দিলাম 1500 টাকায়। এটা আগে আমাদের 1950 টাকা ভিডিও ছিল।
1950 টাকাটা ভিউয়ার্স। এটার ফ্যাব্রিক ও মাই গড, জাস্ট দেখার মতো ফ্যাব্রিক্স, ঠিক আছে?
আমাদের ফ্যাব্রিক সবসময়। এটা দিয়ে দিলাম আপনাদেরকে আজকে মাত্র 1500 টাকা।
এই দেখেন,
এটাও 1500 টাকা অনেক ড্রেস পাবেন। এই যে এটাও
এটাও পাচ্ছেন 1500 টাকায়
ড্রেস। এটার যে সালোয়ারটা যদি আমি ঝুলাই বেচি, বড় কথা না, এটা আমি মিনিমাম 500 টাকা সেল দিতে পারবো। সেখানে 1500 টাকা ড্রেস আসলে।
মিনিমাম, রাইট?
এটা থাকবে 1600 টাকা,
এটা দেখেন চিকেন করা বডিটা, পুরাটা ড্রেস দেখেন নিচে এরকম কাজ করা, দাম থাকবে 1600 টাকা। একদম প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজ, একেবারে পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে।
এটাও থাকবে 1600।
এত সুন্দর কাজ করা একটা ড্রেস মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওয়াও, এইটা ব্ল্যাক এর মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন।
আগে ভিডিও ছিল অনেক দামে, এখন দিলাম মাত্র 1600 টাকা। হিট হিট।
হ্যাঁ
এটা সালোয়ার বেচলো 700 টাকা দাম আছে শুধু সালোয়ারটা।
জি রাইট।
কিছু সালোয়ার আছে আপনার যারা রেডিমেড দোকানে কিনেন, ওই সালোয়ারটা হচ্ছে কি চিকেনের কাপড়, গজ কাপড় কিনে এটা জোড়া লাগানো থাকে।
হুম হুম হুম, এটা ফ্যাব্রিকটাই চিকেন।
আমাদেরটা ডিরেক্ট, হ্যাঁ ফ্যাব্রিকটাই চিকেন পাবেন বলেন।
এই যে দেখেন আংরাখা,
গোল আমাদের অলওয়েজ থাকে 2050, 1950, কত দিলে খুশি? 1700 টাকায় দিয়ে দিলাম জান।
আচ্ছা এটা 1700 টাকায় দেওয়া হচ্ছে আংরাখা, ঠিক আছে?
আচ্ছা গোল আপডেট দেখাই, হ্যাঁ 2050 এটা জান।
আরেকটা না, ওকে, এটাও 2050 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়না খুলতেছি না বিধায় কিন্তু ভাবার কোনো সুযোগ নাই যে ওড়নার কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন থাকবে।
সময় বাঁচানোর জন্য আমরা জাস্ট ওড়না ই করছি, ঠিক আছে?
হ্যাঁ আসলে অনেক ডিজাইন, আমাদের ডিজাইন অনেক, হ্যাঁ মানে বড় ওড়না, এবং আমরা কিন্তু সব সময় প্রিমিয়াম কোয়ালিটিতে বিশ্বাসী, ঠিক আছে?
বিশাল বড় ওড়না, ওয়াও।
এটাই থাকবে 1500, 1500, 1500।
এটা দেখেন কলকা ডিজাইন, কালারটা সুন্দর, হাতায় এবং নিচে কাজ, পাজামা, দাম থাকছে 1500।
এই নেন ধামাকা 1550, 1550,
এটা হচ্ছে ওড়না, ওয়াও, এটাও সুন্দর, আংরাখার মধ্যে এটা 1550 টাকা, ঠিক আছে?
50 টাকা মাত্র। এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক রিজনেবল এটা।
সো রিজনেবল।
যে আপনি 8 গজ কাপড় কিনবেন, বানাবেন, দুই খরচ পড়ে যাবে, তাও কি নর্মাল কাপড় দিয়ে।
পড়ে যাবে, রাইট।
এটা তো আমাদের super duper hit,
এটা দেখেন, super duper hit dress ভাইয়াদের।
ঠিক আছে? একেবারে গরমে যারা আরাম খুঁজেন না তাদের জন্য এটা।
হাতাটা অনেক সুন্দর, ফ্যাশনের সাথে আরামও পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, 1850 টাকা
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, 1850 টাকা মাত্র।
নেন, দিয়ে দিলাম, ধামাকায় দিয়ে দিলাম। 2000 টাকার ড্রেস 1600 টাকা নেন,
2000 টাকার ড্রেস 1600 টাকায়।
ধামাকায় দিচ্ছি 1700 টাকা নেন।
আজকে 2200 টাকার ড্রেস 1700 টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু সেল অফার যাচ্ছে এখানে।
যারা হোলসেলার আছেন তারা কিন্তু এটা খুব দ্রুত মিস করবেন না। আর এখানে আজকে যেগুলো আমরা ওই যে মানে ডিসকাউন্টে দিচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু 1 টাকা কমানোর সুযোগ নেই যে ভাই হোলসেলে 10টা নিচ্ছি ভাই, হ্যাঁ, আসলে কিন্তু কম রাখতেন, এরকম কোনো কথা চলবে না। হ্যাঁ, একদম 100% ফিক্স ফাইনাল ডিসকাউন্ট, এখান থেকে কমবে না।
ডিসকাউন্ট একদম ফাইনাল ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে, যার যত পিস লাগবে নিতে পারবেন।
1800 টাকা।
আচ্ছা, এটা 1800 টাকা। এটা দেখেন, এটা দেখেন, এটা আবার একটু ফ্রন্ট কাট করা।
2050-এর নতুন আইটেম এটা, 2050-এ।
Wow, so super quality fabric.
আর দুইটা কালেকশন আছে, আজকে 1600 টাকা দিয়ে দিব।
এটা দেখেন, গলাটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশটা। ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। হাতাটা দেখেন, পাজামাটা এরকম কাজ করা থাকছে, ওড়নাও আছে।
ওড়না আছে, ওড়নাটা হয়তো বা পড়ছে নিচে। আচ্ছা, এটা 1500-তে দিলাম।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা 1500 টাকা রাখা হবে। ওকে,
তো শপে ভিজিট করে ফেলতে হবে। ওয়ানই আছে, 1/61 নাম্বার দোকান, একেবারে সামনে মাঝখানের গলিতে ঢুকলেই দেখবেন আমি আর নাহলে এই ছেলেটা বসে থাকবে, একটু দেখাই দেন।
ওয়ান ইয়ার্সে চলে আসবেন,
হ্যাঁ, দেখাই দিলেই আমাদেরকে পেয়ে যাবে।
ঠিক আছে, শোরুমে চলে আসবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।